বেশিরভাগ ক্ষেত্রে বাড়ির যারা ওয়াইফ আছে তারা আমাকে মোটামুটি মানে রেগুলার আমাকে মেসেজ করে, আর মেসেজ করে এটা বলে যে আমার শ্বশুরবাড়ির লোক আমার উপরে শারীরিক মানসিকভাবে টর্চার করছে, আমার উপর নির্যাতন করছে, কিন্তু আমি কি করব বুঝতে পারছি না তাদের তাদের ভয়তে। এবং আমার যারা শ্বশুর শাশুড়ি আছে, আমার শ্বশুরবাড়ির লোক খুবই বড় লোক, আমি তাদের বিরুদ্ধে কি কোনো স্টেপ নিতে পারবো বা আমি কি কোনো স্টেপ নিতে পারি? তো এক্ষেত্রে বলবো সবার প্রথমে একটা কথা, যে আপনি যদি সত্যিই নির্যাতন হয়ে থাকেন, যদি আপনার উপর সত্যি টর্চার করে থাকে, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে থানায় গিয়ে একটা কমপ্লেন করা, থানায় গিয়ে অভিযোগ জানানো যে আপনার সাথে কি হচ্ছে বা আপনার শ্বশুর শাশুড়ি কী করছে আপনার উপরে, বা আপনার হাজব্যান্ড আপনার উপরে কী টর্চার করছে। আর এখানে অনেকে বলে যে আমার শ্বশুর শাশুড়ি অনেক বড় লোক বা আমার শ্বশুরবাড়ির লোক অনেক টাকা পয়সা আছে, তাদের সাথে আমি পেরে উঠবো কি না। তো এখানে বলবো যে আপনার প্রথম লিগাল রাইট হচ্ছে থানায় গিয়ে একটা কমপ্লেন জানানো। আর আপনি যদি সত্যিই নির্যাতিত হয়ে থাকেন, মানে আপনার উপর যদি নির্যাতন হয়ে থাকে, তাহলে পুলিশ প্রশাসন অবশ্যই আপনার পাশে থাকবে এবং আপনি নির্দ্বিধায় মানে নির্ভয়ে আপনি থানায় গিয়ে তাদের নামে একটা কমপ্লেন করতে পারেন, আর পুলিশ কিন্তু অবশ্যই আপনার পাশে থাকবে। তাই বলবো যে ভয়ে ভয় মানে ভয়ে ভীত না হয়ে, ভয় না পেয়ে আপনার লিগাল রাইট যে আপনি থানায় যান এবং থানায় গিয়ে আপনি কমপ্লেন করুন এবং তাদের বিরুদ্ধে যারা আপনার বিরুদ্ধে মানে আপনার উপরে অত্যাচার করছে, অন্যায় করছে, তাদের বিরুদ্ধে আপনি স্টেপ নিন এবং রুখে দাঁড়ান।